মিথ্যাবাদী মানুষের চরিত্রে এই বৈশিষ্ট্য বেশি থাকে। বারবার কথা পাল্টানো, একই বিষয়ে বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন কথা বলে। নিজের ভুল স্বীকার না করা, ধরা পড়লেও সহজে নিজের ভুল বা মিথ্যা স্বীকার করে না। প্রশ্ন শুনে বিরক্ত হওয়া, বারবার প্রশ্ন করলে রেগে যায় বা বিরক্ত হয়। প্রশ্ন এড়িয়ে যাওয়া, সরাসরি উত্তর না দিয়ে প্রসঙ্গ এড়িয়ে যা। প্রমাণ চাওয়ায় ভয় পায়, সত্যতা যাচাই করতে বললে ভয় পায় বা পালিয়ে যা। নিজেকে নির্দোষ প্রমাণে অতিরিক্ত চেষ্টা, অনেক বেশি চেষ্টা করে নিজেকে নির্দোষ প্রমাণ করতে। নিজের ভুল অন্যের ওপর চাপানো, নিজের দোষ অন্যের ওপর চাপানোর চেষ্টা করে। ভুল তথ্য দেওয়া, প্রশ্ন করলে ভুল তথ্য দেয় বা গরমিল করে। বড় বড় প্রতিশ্রুতি দেওয়া, যা পূরণ সম্ভব নয় এমন প্রতিশ্রুতি দেয়। নিজের কথা বারবার জোর দিয়ে বলা, নিজের কথা বিশ্বাসযোগ্য করতে বারবার জোর দিয়ে বলে। কোনো বিষয় নিয়ে বাড়াবাড়ি করা, ছোট বিষয়েও অতিরিক্ত গুরুত্ব দেয়। নিজের কথা বড় করে বলা, নিজের অবস্থান শক্তিশালী দেখাতে কথা বাড়িয়ে বলে। অতিরিক্ত শপথ করা, নিজের কথা বিশ্বাসযোগ্য করতে অহেতুক শপথ করে। পরিস্থিতি অনুযায়ী কথা বদলানো, সুবিধামতো কথা ও অবস্থান পরিবর্তন করে। অতিরিক্ত মিষ্টি কথা বলা, মন জয়ের জন্য অস্বাভাবিকভাবে মিষ্টি কথা বলে। দোষ স্বীকারে ভয় পাওয়া, ভুল করলেও সহজে দোষ স্বীকার করে না। পরিস্থিতি সামলাতে বেশি চিন্তিত থাকে, কথা বলার আগে বেশ কিছুক্ষণ চিন্তা করে। নিজের ভুলকে যুক্তি দিয়ে সাজানো, ভুল ঢাকতে অযথা যুক্তি দাঁড় করা। অতিরিক্ত সন্দেহপ্রবণ, অন্যদেরও মিথ্যা বলে মনে করে। নিজের দোষ ঢাকতে নতুন মিথ্যা, এক মিথ্যা ঢাকতে আরও মিথ্যা বলে। বড় বড় প্রতিশ্রুতি দেওয়া কিন্তু পূরণ না করা, অসম্ভব প্রতিশ্রুতি দিয়ে বিশ্বাস অর্জনের চেষ্টা। নিজের সাফল্য অতিরঞ্জিত করে বলা, সামান্য অর্জনকেও অনেক বড় করে বলে। অন্যকে ছোট করে নিজের গুরুত্ব বাড়ানো, অন্যকে অপমান করে নিজের অবস্থান দৃঢ় করে। অন্যের ব্যক্তিগত বিষয় খোঁজা, নিজের দুর্বলতা ঢাকতে অন্যের দুর্বলতা খোঁজে। অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হওয়া, অন্যের সফলতায় ঈর্ষা করে ও নেতিবাচক মন্তব্য করে। নিজের ভুল ভুলে যাওয়ার ভান করা, ভুল করে তা স্বীকার না করে ভুলে যাওয়ার অভিনয় করে। নির্বিকার ভাব দেখানো, মিথ্যা বলার পরও ভাবলেশহীন থাকে। অন্যকে প্রশ্নবিদ্ধ করা, নিজের দোষ ঢাকতে অন্যকে সন্দেহজনক দেখা। নিজের বক্তব্য বারবার বদলানো, কথায় ধারাবাহিকতা থাকে না। অন্যের ভুল ধরতে পছন্দ করে, অন্যের ছোট ভুলও বড় করে তুলে ধরে। কঠিন পরিস্থিতি এড়ানোর চেষ্টা, কঠিন পরিস্থিতিতে পালিয়ে যা। অতীতের কথা গোপন করা, নিজের অতীত নিয়ে কথা বলতে চায় না। দায়িত্ব এড়িয়ে যাওয়া, নিজের দায়িত্ব অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা। নিজের সুবিধামতো সত্য মিথ্যা মিশানো, সুবিধা বুঝে সত্য ও মিথ্যা মিশিয়ে বলে। অন্যের দুর্বলতা নিয়ে মজা করা, অন্যের দুর্বলতা নিয়ে হাসাহাসি বা মজা করে। দীর্ঘমেয়াদী পরিকল্পনায় অনীহা, ভবিষ্যতের পরিকল্পনায় আগ্রহ দেখায় না। আইন বাতিল করার চেষ্টা, মিথ্যাবাদীদের কোনো সঠিক আইন পছন্দ হয় না। চোখে চোখ রাখতে অস্বস্তি, সত্য কথা বলতে না পারার কারণে চোখে চোখ রেখে কথা বলতে অস্বস্তি বোধ করে। অপ্রাসঙ্গিক কথা বলা, প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে এদিক ওদিক ঘুরিয়ে কথা বলে। অতিরিক্ত আত্মবিশ্বাসী আচরণ, নিজের কথা সত্য প্রমাণের জন্য অতিরিক্ত আত্মবিশ্বাস দেখা। শারীরিক অস্বস্তি, মিথ্যা বলার সময় হাত পা নড়াচড়া, ঘামা বা অস্বস্তি প্রকাশ পা। অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া, প্রয়োজনের তুলনায় বেশি ব্যাখ্যা বা তথ্য দেয়। সরাসরি উত্তর না দেওয়া, সহজ প্রশ্নেও সরাসরি উত্তর না দিয়ে ঘুরিয়ে উত্তর দেয়।
বারবার গলা খাকারি দেওয়া, মিথ্যা বলার সময় গলা শুকিয়ে গেলে বারবার খাকারি দেয়। হাতের আঙুল নড়ানো বা মুখ স্পর্শ করা, অস্থির হয়ে হাত পা নড়ানো বা মুখে হাত দেওয়া। অপ্রাসঙ্গিক হাসি, অপ্রাসঙ্গিক সময় হাসে বা অদ্ভুত আচরণ করে। আচরণে হঠাৎ পরিবর্তন, আচরণ হঠাৎ করেই বদলে যায়। বারবার অন্য প্রসঙ্গ আনা, আসল বিষয় থেকে অন্য প্রসঙ্গে নিয়ে যায়। নকল হাসি দেওয়া, হাসি স্বাভাবিক না হয়ে কৃত্রিম মনে হয়। অস্বাভাবিক রাগ দেখানো, মিথ্যা ধরে ফেললে হঠাৎ অতিরিক্ত রেগে যা। চোখের দৃষ্টি অনিয়মিত হওয়া, চোখের দৃষ্টি এদিক ওদিক ঘুরতে থাকে। মিথ্যা বলার পর অপরাধবোধ কম থাকে, নিজে মিথ্যা বললেও লজ্জা বা অপরাধবোধ হয় না। বড় বড় কথা বলা, নিজের ক্ষমতা ও অর্জন বাড়িয়ে বলে। নিজেকে সবসময় নির্দোষ প্রমাণের চেষ্টা, অন্যকে দোষারোপ করে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। হাতের আঙুলে খেলা করা, অস্বস্তিতে আঙুল নেড়ে বা চুলে হাত দেয়। দীর্ঘ সময় যোগাযোগ এড়িয়ে চলা, ধরা পড়ার ভয়ে যোগাযোগ কমিয়ে দেয়। গুজব ছড়ানো, নিজের উদ্দেশ্য সফল করতে গুজব ছড়া। অপ্রাসঙ্গিক কথা জুড়ে দেওয়া, মূল প্রসঙ্গের বাইরে কথা বলে। কণ্ঠস্বরে পরিবর্তন, কথা বলার সময় কণ্ঠস্বর উঁচু নিচু হয়ে যা। হাসিমুখে অসঙ্গতিপূর্ণ আচরণ, মুখে হাসি থাকলেও কথার সঙ্গে মানানসই নয়। সব বিষয়ে নিজেকে বিশেষজ্ঞ ভাবা, যে বিষয়ে জানে না তাতেও পাণ্ডিত্য দেখা। অপ্রয়োজনীয় খুঁটিনাটি বলা, অপ্রাসঙ্গিক তথ্য দিয়ে গল্পকে বড় করে তোলে। কাজের অয়থা অজুহাত দেওয়া, নিজের দোষ ঢাকতে অয়থা অজুহাত দেয়। নিজেকে নির্দোষ প্রমাণে মিথ্যা সাক্ষী দেখানো, মিথ্যা প্রমাণে অন্যকে জড়িয়ে ফেলে। একই প্রশ্নের ভিন্ন উত্তর দেওয়া, একই প্রশ্নে বিভিন্ন সময়ে ভিন্ন উত্তর দেয়। প্রসঙ্গ পরিবর্তনের চেষ্টা, মিথ্যা ধরা পড়ার ভয় থেকে প্রসঙ্গ বদলে ফেলে। হঠাৎ করে মনোভাব পরিবর্তন, কথা ও আচরণে হঠাৎ বড় পরিবর্তন আনে। শ্বাসপ্রশ্বাসে পরিবর্তন, মিথ্যা বলার সময় শ্বাসপ্রশ্বাস দ্রুত হয়। অন্যের বিশ্বাস অর্জনে নাটকীয়তা, বিশ্বাস অর্জনে কৃত্রিমভাবে আবেগ দেখা। অন্যের কৃতিত্ব নিজের বলে দাবি করা, অন্যের কাজকে নিজের বলে দাবি করে। কথাগুলো শোনার জন্য ধন্যবাদ।